আসসালামু আলাইকুম। আজকের ট্যুর পাটুল মিনি কক্সবাজার nator. আমরা তিন বন্ধু মিলে রওনা দিয়ে দিয়েছি, আপনারা চলে আসুন এই দারুণ পরিবেশ উপভোগ করতে। এটি নলডাঙ্গার হাট রেল স্টেশন। আপনাদের সতর্ক করে দিই, এই ট্রেনের ভিডিও করার সময় অনেক দূর থেকে ভিডিও করবেন। অবশেষে আমরা পৌঁছে গেছি দারুণ পরিবেশটি উপভোগ করতে। অনেক লোকের সমাগম রয়েছে দেখছি। প্রথমে আমরা ওয়াচ টাওয়ারে উঠে পড়ি চারিদিকে এক নজর দেখার জন্য। আমরা বাঙালি, দরজায় তালা মেরেও আমাদের আটকানো যাবে না। বন্ধু বান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঘুরতে চলে আসুন। ক্যাফের ভিতরটাও একটু দেখে আসি, চলুন। আইসক্রিম, ড্রিঙ্কস, ফাস্টফুড এখান থেকে পেয়ে যাবেন। আর রয়েছে বসার জন্য দারুণ জায়গা। ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে ঠিক এমনটাই সুন্দর। তারপর আমরা নেমে পড়ি গাড়ি নিয়ে পানির ভিতর। এ হাঁস মেরে রাস্তে সে হাট যা। যত রিস্ক তত মজা, তাই বলে আপনারা এই রিস্কটি নিয়েন না। অবশেষে আমরা নৌকাতে উঠে পড়ি। আপনাদের বলে দিই, নৌকা ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
বিকেলের পরিবেশটা জাস্ট অসাধারণ। নৌকাতে ওঠার পর আপনারা যা যা দেখবেন তা হলো ছোট ছোট বিলের মাঝখানে অবস্থিত চারটি গ্রাম এবং জিরো পয়েন্টে অবস্থিত ভাসমান রেস্টুরেন্ট। দেখা হয় কিছু ভাইদের সঙ্গে, তারা হাই ফাইভ দিয়ে আমাদের স্বাগত জানায়। মৎস্য শিকারী মাছ ধরছে। জিরো পয়েন্ট, এখানে আপনাদের নামিয়ে দেওয়া হবে এবং সময় বেঁধে দেওয়া হবে বিশ মিনিট। এই বিশ মিনিটের মধ্যে আপনি যতটুকু ঘুরতে পারেন ঘুরে নিন। এটাই সেই ভাসমান রেস্টুরেন্ট, আর ওই বিল্ডিংটা হচ্ছে স্কুল। বন্ধু চ্যালেঞ্জ ছুড়ে দেয়, নয়শো করতে পারলে ও খাবার বিল ও দিবে। কিন্তু আমি ব্যর্থ, মাত্র বিয়াল্লিশ পয়েন্টের জন্য চ্যালেঞ্জটি হেরে গেলাম। আজকের গন্তব্য এখানে শেষ। ভালো থাকবেন সবাই।